কথা কইলেন?
এটা যুক্তিবাদীর কণ্ঠ দিলাম।
যুক্তিবাদী। বজলুর রশিদের কন একটু।
হবে না। ওর মোটা হলে ব্যাঙের মতো মোটা গলা।
ওই ব্যাঙের মতোই কন।
ওরা তোমার হয় না, ওর গলা মোটা হলে
তাহলে কার তা কবেন কন?
আমার বাবাজি রে, আমি বুড়া মানুষ, কি ওয়াজ করবো? এখনকার মানুষকে যদি বলা হয়, চলো যাই মসজিদে যাই নামাজ পড়ি, মুয়াজ্জিন সাহেব আজান দিছে, চলো নামাজ পড়ে আসি। ওই ব্যক্তি ডেকে বলে, আমি যেতে পারবো না, আমি 3 দিন পর্যন্ত গোসল করি না। বিধি, বিধি রে আমার। এটি সেই সৈয়দ নুরুদ্দিন ইসলাম 22 হাজারের কণ্ঠ দিলাম।
হ্যাঁ, বাঙালি হুজুর।
আমার ভাইরারে, আমি বলতে চাই, আপনারা নামাজ পড়েন, আল্লাহর হুকুম মানবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি রাজি খুশি হয়ে যাবে। সবাই বলেন ঠিক না বেঠিক? সবাই বলেন ঠিক না? আমার বাবাজিরা, এখনকার মানুষকে যদি বলো, চলো ভালোভাবে চলি, আমরা নামাজ কালাম পড়ি, আল্লাহর হুকুম মানে রে ভাই, দেখা যাবে একজনকে যদি শাসন করে, আরেকজন এসে তার সাপোর্ট দেয়। জোরে বলেন ঠিক না? এটা হলো জাকারিয়ার কণ্ঠ দিলাম।
হ্যাঁ, নাক টানা দেখে টের পাচ্ছি।
হ্যাঁ। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস। যেই তোমারে করল সৃজন, তারে ভুলে আছো। কোথায় রসেন মানব দরদি আমাদেরকে ছাড়িয়া? আপন ছাড়া কি লাভ হবে, আধার বাড়াই বাঁচিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেদিন আমাদের নামে মউতের চিঠি পাঠাইবা, যেদিন আমাদের নামে মউতের আজরাইল পাঠাইবা, ওদিন জবানে পড়ে দিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।